ফের ডুয়ার্সের চা বাগানে খাঁচাবন্দি চিতাবাঘ। রবিবার সকালে মেটেলি ব্লকের বাতাবাড়ি চা বাগানে বন দপ্তরের পাতা খাঁচায় বন্দি হল একটি স্ত্রী চিতাবাঘ। ডুয়ার্সের চা বাগানগুলিতে কম বেশি চিতাবাঘের উপদ্রব মাঝে মধ্যেই লক্ষ্য করা যায়। বেশ কিছুদিন ধরে বাতাবাড়ি চা বাগানেও চিতাবাঘের উপদ্রব চলছিল। আতঙ্ক ছড়িয়েছিল চা বাগানে। স্থানীয়দের দাবিতে বনকর্মীরা কয়েকদিন আগে বাতাবাড়ি চা বাগানের পাঁচ নম্বর সেকশনে খাঁচা পাতে। এদিন ভোরে শ্রমিকরা গর্জন শুনতে পেয়ে কাছে গিয়ে দেখে বন দপ্তরের পাতা খাঁচায় আটকে রয়েছে চিতাবাঘ। খবর চাউর হতে এলাকায় ভিড় জমায় প্রচুর মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খুনিয়া স্কোয়াডের কর্মীরা। বনকর্মীরা খাঁচাবন্দি চিতাবাঘটিকে নিয়ে গেলে কিছুটা হলেও আতঙ্কমুক্ত হয় চা বাগান। বনকর্মীদের সূত্রে খবর, উদ্ধার হওয়া চিতাবাঘটি স্ত্রী চিতাবাঘ, বর্তমানে সুস্থ আছে। প্রাথমিক পর্যবেক্ষণের পর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।